প্রত্যেকটা মেয়েদেরকে বলছি, নুন খেয়ে থাকো, ফ্যান খেয়ে থাকো।
হাই গাইজ, মুই আয়া পড়ছি। আশা করি সবাই খুব ভালোই আছো। আমার এই ভিডিওটা দেখলে আরও খুব ভালো হয়ে যাবা। আমিও খুব ভালো আছি। চলুন দেখা যাক ফেসবুক আর ইউটিউবের কিছু ছাপড়ি বোকা চোদাদের, এরা এত বোকাচোদামি করে, তার জন্য আমার এই ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক একটা দিয়ে দেবেন।
থাকো, গাছতলায় থাকো, কিন্তু কোনো পরপুরুষের সঙ্গে রিলেশন রেখো না।
रुको जरा, सबर करो।
বৌদি আমার কত ভালো ভালো কথা সোশ্যাল মিডিয়ার লোককে বোঝাচ্ছে, কিন্তু বৌদির মনে মনে যে দাদার ভাইকে খুব পছন্দ। চলো আজ পছন্দ ভালো করে বের করো পেঁপে দিয়ে ঠেসে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ওই দেখো, হাত মিলাও, হাত মিলাও, গলাগলি করো। ওই দেখো, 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 কোনোদিন পাবা এরকম?
না না দাদা, আমরা পারমু না। তুমি যে দাদার বউকে নিয়ে ফষ্টি নষ্টি খেলছো বউ থাকতে আবার, তা আমরা পারমু? ওইসব আমাকে দিয়ে সম্ভব না। কেন বলো দেখি? আমরা ওই বৌদির মতন লাংচট্টা মেয়ে ছেলে দেখি না, আর তোমার মতন লাখ আর খোর, আর খোরছে না, আর খোর স্যাটের মতো তুমি আর খোর, তোমার বউটা হইলো গিয়া তার চেয়ে টিবেল আর খোর, বেশি ফটর ফটর সাগুয়া। হ্যাঁ, কত রকমের ভাষণ। দাদার বউকে নিয়ে পালাই গিয়া বিয়া করিয়া খুব মস্তি না, ওয়ান গুটি টু শর্ট।
দীপঙ্কর, তুই আমার মাকে নিয়ে গেছিস না, তুই জীবনে সুখে থাকতে পারবি না, এটা আমার অভিশাপ।
অভিশাপ লাগতেই হবে, ভগবান আছে।
না না বোনটি আমার, তোর অবশ্যই অভিশাপটা লাগবে। কেন? তুই খুব কষ্টের মধ্যে এই কথাটা বলেছিস। তা চলো, ভগবান কি আছে কি নেই সেটা আজকে দেখা যাক।
আদিযোগীর সামনে দাঁড়িয়ে তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
বৌদি দাদাকে কতটাই না ভালোবাসে, বৌদি দাদাকে কতটাই না ভালোবাসে যে আদিযোগীর সামনে দাঁড়িয়ে বৌদি কথা দিয়েছে দাদাকে, আমি তোমাকে ছাড়া কোনোদিনও যাব না। তা বৌদি এটা কি হলো? সবই তো গান মারা গেল, কথার দাম হারিয়ে গেল, তা তোমার সোগা মারা গেল।
সবাই এটাই জানতে চাও তাই না, আমি আমার বরের সংসার কেন করব না? কেন
তা কেন বৌদি? একটু আগে তো বললে যে ঠাকুরের সামনে দাঁড়িয়ে বললে যে আমি কোনোদিনও ছেড়ে যাব না, আবার এক্ষুনি নিজের রূপে চলে আসলে, সংসার করতে চাইছো না। তা কেন চাইছো না একটু শুনি আমি।
করব না শুধুমাত্র আমি জানি আর ভগবান জানে। এই প্রশ্নটা আমাকে কেউ করো না।
সংসার করতে ইচ্ছা করবে কি করে? দাদা তো তোমাকে দিতে পারে না। কি বলো দেখি? কলা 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 দিতে পারে।
বললে একে করো, তাহলে ও উত্তরটা দিতে পারবে যে কেন আমি ওর সংসার ছেড়ে যাচ্ছি।
কেন আমি কি করলাম বলো? আমি কেন কি করলাম?
ও বানার মাথাটা তুমি বুঝতে পারছো না তুমি কি করলে? হ্যাঁ, তুমি যদি সিঙ্গাপুরি ছেড়ে যদি কাটালি দাও তা কারোর ভালো লাগবে কি?
ক্ষতিটা হয়ে গেল আমার, আমার হয়ে গেল ক্ষতিটা।
বৌদি এখন কান্নাকাটি করে আর লাভ নাই, যাওয়ার হয়ে গেছে, তোমার দোষে হয়েছে, বুঝলে? তোমার দোষে হয়েছে, তোমার চোখ দিয়ে জল পড়ছে, ওটাও তোমার দোষ। কেন বলো দেখি? তুমি দাদা তোমাকে নিজেকে দিয়ে পারছে না, আর তুমি কি করলে? দাদাকে দাদার ভালোবাসা ফিরিয়ে দিলে, আর দাদা তোমাদের দুজনকে কাটালি কলা ছেড়ে সিঙ্গাপুরি কলা ঢুকাচ্ছে।
যে ক্ষতি কোনোদিনই হয়তো আর ঠিক হবে না, কোনোদিন না।
যখন বৌদি তুমি কিছু ভুলতে পারবে না, তোমার কাছের মানুষগুলো তোমাকে কষ্ট দিল, তা দেবে তো, তোমার পাপের ফল ওটা। কেন একজনের ভালোবাসা নিয়ে নিজের বরকে দিয়ে একই বিছনায় ফেলে ঠাপাঠাপি করছো, সেই সময় খুব ভালো লাগছিল তাই না? এখন তোমার গাঁড় মারা গেল তো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হাই গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী এসব আলবাল ছাল বেশ্যারেন্ডিদের দেখার জন্য। চলুন।